আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবর আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা ডি আই পঞ্চাশ আর এক্স মডেলের একটি হাইড্রোলিক বডি সহকারে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। যারা একেবারে সীমিত বাজেটের ভিতরে সোনালিকা ডি আই পঞ্চাশ আর এক্স মডেলের ট্রাক্টর হাইড্রোলিক বডি সহ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো উপস্থাপন করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় এবং আপনারা যেন গাড়িগুলোর সন্ধান পেয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক বডি এবং গাড়ির কন্ডিশনটা। মডেল দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে পাওয়ার ট্রাক্টর, একটা টাকারও কাজ নাই, একেবারে সীমিত বাজেটের ভিতরে বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে রয়েছে জামালপুর জেলা সরিষাবাড়ি থানা আসাদুল ভাইয়ের কাছে। তাদের কাছে আরও গাড়ি আছে, চাইলে তাদের অন্যান্য গাড়িগুলোও দেখতে পারেন। স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দেবো। এবং আজকের এই গাড়িটা হাইড্রোলিক বডি সহকারে বিক্রি করা হবে। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ টাকা। অবশ্যই দরদাম করার অপশন কিন্তু আপনাদের রয়েছে। তো যদি আজকের এই গাড়িটা পছন্দ হয় বাজেট অনুযায়ী, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলবেন। আটশো পঁয়ত্রিশ আসাদুল ভাইয়ের নাম্বার, অবশ্যই কথাবার্তা বলে নেবেন। এবং তাদের আরও কিছু ব্র্যান্ডের অন্যান্য ব্র্যান্ডের গাড়ি রয়েছে, আপনারা চাইলে সেই নাম্বারেই আপনারা যোগাযোগ করে কিন্তু কথাবার্তা বলে গাড়িগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী।